দেশের দক্ষিণাঞ্চল অর্থাৎ ফেনী, নোয়াখালী এবং কুমিল্লা অঞ্চলে এখন বন্যা চলছে। যে বন্যাটা আসলে আমাদের ফেনীতে গত তিরিশ বছরেও দেখেনি বলে জানতে পেরেছি। অ্যাকচুয়ালি আসলে আমরা দেখিনি ছোটোবেলা থেকে। আমরা যারা ফেনীতে আছি, আমাদের গ্রামের বাড়ি, আমরা মফস্বল শহরে যেখানে আমরা বলি আমরা সদর, ফেনী সদরে থাকি যারা, তো তারাও জানি যে আমরা এই বন্যাটা মানে পানি পর্যন্ত বা হাঁটু পর্যন্ত তো দূরে থাক, আমরা আমাদের পাটাও ডুবে নাই, এরকম আমরা কখনো দেখি নাই। বৃষ্টি হয়েছে, নিয়মিত বৃষ্টি যখন হয় হয়েছে, কাদা পানি হয়েছে, কিন্তু এই যে বন্যা, যেভাবে পানি বুক সমান গলা পরিমাণ পানি হয়েছে, এটা আসলে কল্পনাই করতে পারছি না। মানে ভয়াবহ বলা যায়, স্মরণকালের একটা বন্যা এবার আমরা পার করছি, এমন একটা সময় আমরা দুঃসময় পার করছি। আমি ঠিক এই সময়ে, আমি কিন্তু ফেনীর সন্তান, ফেনীর মেয়ে, অনেকেই জানে আমার এখানে পেজে যারা আছেন, আমি ক্ষুদ্র মানুষ, এখানে আমাকে তেমন কেউ চিনে না, তো সেজন্যই এভাবে বলছি। তা আমি ফেনীর মেয়ে, এই বন্যার সময় আমি এখন আছি খুব নিরাপদ একটা স্থানে। কেন আল্লাহ তাআলা আমাকে এখানে রেখেছেন জানি না। এই বন্যার সৃষ্টি হয়েছে আঠারো তারিখ থেকেই, একুশ তারিখ থেকে এটা খুব বেশি হয়ে গিয়েছে। মানে একুশ তারিখ থেকেই আমরা বুঝতে পারছিলাম যে বন্যা আমাদেরকে ডুবিয়ে মারতে এগিয়ে আসছে। তো ঠিক এই সময় আমি আরও দুই মাস আগে থেকেই, সেই জুলাই মাস থেকে আমি ঢাকায় অবস্থান করছি। তা আমি আসলে বসে বসে চিন্তা করতেছি আজ কয়দিন যে কেন আমি এই সময়টা কেন এখানে, আল্লাহ আমার ভাগ্য কেন এমন রাখছে। তবে এই সময়টা আমি কিন্তু ভালো কাটাইনি। পুরো আগস্ট মাসটা আর জুলাই থেকেই আমি এই পর্যন্ত, আজকে ছাব্বিশ অগস্ট চলতেছে, আমি আসলে মানসিকভাবে এত বেশি অপদস্থতে আছি। এই বন্যায় এমনিতে মানুষের জন্য কষ্ট হচ্ছে, প্রত্যেক মানুষের কষ্ট হচ্ছে। তা আমার কষ্টটা আমি গতকালকেরও একটা ভিডিও দিয়েছি, এটা অনেকে হয়তো দেখেননি। ওই যে বললাম আমি ছোটোখাটো মানুষ, একটু একটু ভিডিও টিডিও করি, আমার ভিডিওটা কারো চোখে পড়েনি। আমার বাড়িতে হামলা হয়েছে, আশ্রয় নিবার নামে আমার বাড়িতে ভাঙ্গা হয়েছে। আমরা বাড়িতে থাকি না, আমরা এই যে আমি এখন ঢাকায় আছি, আমার হাজব্যান্ড থাকে ফেনী শহরে। তো ফেনী শহর থেকে বাড়ি কিন্তু খুবই কাছে, মাত্র দুই থেকে তিন কিলো হবে বা এর চেয়েও কম হবে। তো মোবাইল সংযোগ নাই, নানা রকম ব্যবস্থা আছে আমার হাজব্যান্ডের সাথে যোগাযোগ করা। অবশ্য মেসেঞ্জারে একজন আমার সাথে যোগাযোগ করেছে, আমি না করে দিয়েছি, বলছি যে আমরা এখন নাই, যেহেতু বাড়িতে তালা মারা, আমার বাড়ি আমি কিভাবে রেখে এসেছি আমি তো জানি, যেহেতু তালা মারা আছে, অনেক কিছু সিকিউরিটির ব্যাপার স্যাপারগুলো আছে, অনেকগুলো গেট আছে, তো এই জন্য নিষেধ করেছি। আর আশ্রয় নিবার জন্য কিন্তু অনেক বাড়িঘর আছে, ওখানে অনেক স্কুল আছে, বাড়িঘর আছে। তো অনেক কিছু থাকা সত্ত্বেও আমার বাড়িতে এভাবে হামলা, আসলে আমি এটা মেনে নিতে পারিনি। এই জন্য আমার খুবই কষ্ট হচ্ছে, কারণ আশেপাশে এত কিছু থাকা সত্ত্বেও আমার বাড়িটাকে ভাঙছে। এমনি ঢুকা এক কথা, মালিকের উপস্থিতিতে ঢুকা এক কথা, মালিক থেকে চাবি নিয়ে ঢুকাটা এক কথা, আর ভাঙ্গা একদম ডাকাতের মতো। যেহেতু আমাদের কাছে খবর আসছে ডাকাতি হয়েছে, আপনার বাড়ি ঘরে ভেঙে ফেলেছে, এরকম খবর আসছে। তো এটা এলাকায়ও ছড়িয়ে গিয়েছে এবং কি আমাদেরকে পেছনে পেছনে নানা রকমভাবে মন্তব্য করছে, মানে আমাদের বাড়ি ভাঙছে, এটা একটা সার্থকতা, সেই সার্থকতাটা প্রকাশ করছে। তো এতেই তো বোঝা যায়, যেহেতু পেছনে কথাগুলো আমাদের গুপ্তচররা এসে এগুলো আবার বলেও দিচ্ছে, হ্যাঁ আমার সন্তান নিজ কানে শুনেছে। তো এই মানে আসলে সব কিছু মিলিয়েই আসলে আমার এখন কি অবস্থা সেটা আমি জানি। দূরে থাকলেও যে ফেনীর জন্য বা ফেনীর মানুষের জন্য এই যে আমার কাছ থেকে বলে যেটা করতে পারতো, যেটা সুন্দর হতো, সেটা না করে একদম হামলা করেছে, আমার জিনিসপত্র নষ্ট করেছে, গেট দুইটা নষ্ট করে ফেলেছে, দরজা নষ্ট করে ফেলেছে। এটা কি মানবিকতার কাজ হয়েছে? আশ্রয় প্রার্থী কখনো এগুলো করে? আবার আশ্রয় আমার ঘরে থেকেই, আশ্রয় থেকেই আমাদেরকে থ্রেট দিচ্ছে। তো এই জন্যই সব কিছু মিলিয়ে মানে কি বলবো, যেটা আমার আসলে পাওয়ার কথা ছিল সেটা আমি পাইনি। তো যাই হোক, এই বন্যা পরবর্তী সময়ে আমাকে আইনগত ব্যবস্থা নিতে হবে, যেহেতু আমার ঘরে আশ্রয় থেকেই আমাকে থ্রেট দেয়া হয়েছে, নানা রকম থ্রেট দেয়া হয়েছে, অপমান করার, লাঞ্ছনা করার, নানা রকম। এখানে এগুলো বলতে চাচ্ছি না আরও বেশি কনফার্ম হওয়ার জন্য। তো যাই হোক, এই পরিস্থিতিটা আমরা কাটিয়ে উঠব। আরেকটা বিষয় যেটা না বললেই নয়, সেটা হচ্ছে গিয়ে ফেনীতে প্রচুর ত্রাণ যাচ্ছে। হ্যাঁ, প্রচুর উপহার সামগ্রী, খাবার দাবার, পানি সব কিছুই সরবরাহ হচ্ছে। অনেক অনেক দাতা, সংগঠন, সাধারণ মানুষ, হিজড়া গোষ্ঠী, তারপরে ছোট বাচ্চারা তাদের জমানো স্বপ্ন, রিক্সাওয়ালারা, কাজের বুয়ারা, সবাই, সব শ্রেণী পেশার মানুষ তাদের জমানো অর্থগুলো, তাদের কষ্টার্জিত অর্থগুলো বন্যার্তদের জন্য, আমাদের ফেনীর জন্য, আমাদের পূর্বপুরুষ নোয়াখালীর জন্য, আমাদের প্রতিবেশী কুমিল্লার জন্য ওরা দান করছে। তা আসলে আমরা অভিভূত, আমরা কৃতজ্ঞ। দক্ষিণাঞ্চল এমন অবস্থা এই সিচুয়েশনে কখনো পড়েনি। উত্তরবঙ্গে প্রায় সময় বছরে দুই থেকে তিনবার বন্যায় আক্রান্ত হয়, সাধারণত দক্ষিণাঞ্চলের মানুষ উত্তরবঙ্গকে সাহায্য করে, সহযোগিতা করে, ত্রাণ নিয়ে যায়, ছুটে যায়। তো সেই বিষয়বস্তুটা এবার আমরা দক্ষিণাঞ্চলের মানুষ ভোগ করছি। তা আল্লাহ আমাদের উপর সহায় হবেন, বাংলাদেশের উপর সহায় হবেন। আমরা এমনিতেই একটা স্বৈরশাসন থেকে মুক্ত হয়েছি। স্বৈরশাসনের পরপরে আমাদের উপরে এই একটা বড় ধরনের বিপদ আসে, যেটা আসলে আমরা একেবারেই এক্সপেক্ট করিনি। তো সেটাই হয়েছে। আসলে আমরা মানুষ আসলে এমন কিছু কখনো আশা করে না, সেটা হয়ে যায়। এটা প্রাকৃতিক দুর্যোগ, এটা আমরা পরিস্থিতির শিকার, এটা আমরা দ্রুতই কাটিয়ে উঠব ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ফেনীবাসীর জন্য দোয়া করবেন। ফেনী অর্থনৈতিক অঞ্চল যোগানদার, ফেনীর জন্য অনেক মানুষের ভালোবাসা উপচে পড়ছে। অল আইস অফ ফেনী এরকম একটা ট্রেন্ড চালু হয়ে গিয়েছে। জানি না এই ট্রেন্ডটা কে চালু করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। অল আইস অফ কুমিল্লা হতে পারতো, অল আইস অফ নোয়াখালী হতে পারতো, কিন্তু না, অল আইস অফ ফেনী। আসলে ফেনীকে জানতে হবে, ফেনীর জন্য কেন এত ভালোবাসা সেটা জানতে হবে। অন্যান্য অঞ্চলের মানুষ হয়তো আমাদের কথা শুনে হাসবেন, হাসাহাসি করবেন, কিন্তু আসলে জেনে করবেন, জেনে তারপরে হাসবেন কেন করছে অল আইস অফ ফেনী এই কথাটা কেন, এই ট্রেনটা কেন চালু করা হয়েছে সেটা একটু বোঝার, একটু জানার চেষ্টা করুন। আর আরেকটা কথা বলে রাখি শেষ করার আগে, সিলেটকে যেমন দ্বিতীয় লন্ডন বলা হয়, আমাদের ফেনীকে বলা হয় দ্বিতীয় সিঙ্গাপুর।